জুন মাসের গ্লোবাল অ্যাফেয়ার্স থেকে সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ 50টি MCQ প্রশ্ন। এই প্রশ্নগুলো সকল চাকরি, ক্যাডেট কলেজ ভর্তি এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। MCQ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতি যাচাই করুন। বাংলাদেশ ইনস্টিটিউট অব লেবার স্টাডিজের প্রতিবেদন অনুসারে জুলাই অভ্যুত্থানে কতজন শ্রমিক শহীদ হয়েছে? 112 জন। বাংলাদেশ ইনস্টিটিউট অব লেবার স্টাডিজের প্রতিবেদন অনুসারে জুলাই অভ্যুত্থানে 112 জন শ্রমিক শহীদ হয়েছেন। বাংলাদেশের বর্তমান টি-20 অধিনায়ককে? লিটন দাস। বাংলাদেশের বর্তমান টি-20 অধিনায়ক লিটন দাস। আইসিসি এর এপ্রিল 2025 মাস সেরা ক্রিকেটার নির্বাচিত হয়েছেন কোন বাংলাদেশি? মেহেদী হাসান মিরাজ। আইসিসি এর এপ্রিল 2025 মাস সেরা ক্রিকেটার নির্বাচিত হয়েছেন মেহেদী হাসান মিরাজ। সম্প্রতি IFFHS কর্তৃক ঘোষিত সর্বকালের সেরা ফুটবলার কে? Lionel Messi. সম্প্রতি IFFHS কর্তৃক ঘোষিত সর্বকালের সেরা ফুটবলার লিওনেল মেসি। অর্থনৈতিক স্বাধীনতা সূচক 2025 অনুসারে বাংলাদেশের অবস্থান কততম? 122তম। অর্থনৈতিক স্বাধীনতা সূচক 2025 অনুসারে বাংলাদেশের অবস্থান 122তম। অর্থনৈতিক স্বাধীনতা সূচক 2025 অনুসারে শীর্ষ দেশ কোনটি? সিঙ্গাপুর। অর্থনৈতিক স্বাধীনতা সূচক 2025 অনুসারে শীর্ষ দেশ সিঙ্গাপুর। অর্থনৈতিক স্বাধীনতা সূচক 2025 অনুসারে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর কোরিয়া। অর্থনৈতিক স্বাধীনতা সূচক 2025 অনুসারে সর্বনিম্ন দেশ উত্তর কোরিয়া। স্মার্ট সিটি সূচক 2025 অনুসারে শীর্ষ শহর কোনটি? Zurich, Switzerland. Smart city সূচক 2025 অনুসারে শীর্ষ শহর জুরিখ, সুইজারল্যান্ড। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তৈরিকৃত নাগরিক সেবা অ্যাপের নাম কি? সবার ঢাকা। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অর্থাৎ ডিএনসিসি কর্তৃক তৈরিকৃত নাগরিক সেবা অ্যাপের নাম সবার ঢাকা। ডাকসু নির্বাচনে একজন ভোটারের সর্বোচ্চ বয়স কত হবে? 30 বছর। ডাকসু নির্বাচনে একজন ভোটারের সর্বোচ্চ বয়স 30 বছর হবে। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর এর সাথে যুক্ত হচ্ছে কোন দেশ?
আফগানিস্তান। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর এর সাথে যুক্ত হচ্ছে আফগানিস্তান। বিশ্বে প্রথম হিসেবে সম্প্রতি গনোরিয়ার টিকা প্রদান করে কোন দেশ? যুক্তরাজ্য। বিশ্বে প্রথম হিসেবে সম্প্রতি গনোরিয়ার টিকা প্রদান করে যুক্তরাজ্য। পুলিৎজার পুরস্কার 2025 লাভ করেন কোন ফিলিস্তিনি? মোসাব আবু তোহা। পুলিৎজার পুরস্কার 2025 লাভ করেন মোসাব আবু তোহা। এশীয় উন্নয়ন ব্যাংকের অর্থাৎ এডিবি এর 58তম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? 4 থেকে 7 মে 2025। এশীয় উন্নয়ন ব্যাংকের 58তম বার্ষিক সম্মেলন 4 থেকে 7 মে 2025 তারিখে অনুষ্ঠিত হয়। এশীয় উন্নয়ন ব্যাংক অর্থাৎ এডিবি এর 58তম বার্ষিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? মিলান, ইতালি। এশীয় উন্নয়ন ব্যাংকের 58তম বার্ষিক সম্মেলন মিলান, ইতালিতে অনুষ্ঠিত হয়। 51তম G7 শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? 15 থেকে 17 জুন 2025। 51তম G7 শীর্ষ সম্মেলন 15 থেকে 17 জুন 2025 তারিখে অনুষ্ঠিত হবে। 51তম G7 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? কানাডা। 51তম G7 শীর্ষ সম্মেলন কানাডায় অনুষ্ঠিত হবে। সম্প্রতি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে নিষিদ্ধ ঘোষণা করেছে কোন দেশ? রাশিয়া। সম্প্রতি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে নিষিদ্ধ ঘোষণা করেছে রাশিয়া। বিশ্বমুক্ত গণমাধ্যম সূচক 2025-এ শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। বিশ্বমুক্ত গণমাধ্যম সূচক 2025-এ শীর্ষ দেশ নরওয়ে। বিশ্বমুক্ত গণমাধ্যম সূচক 2025-এ বাংলাদেশের অবস্থান কততম? 149তম। বিশ্বমুক্ত গণমাধ্যম সূচক 2025-এ বাংলাদেশের অবস্থান 149তম। মে 2025 পর্যন্ত দেশের লিড সনদপ্রাপ্ত পরিবেশবান্ধব কারখানার সংখ্যা কতটি? 243টি। মে 2025 পর্যন্ত দেশের লিড সনদপ্রাপ্ত পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা 243টি। স্থায়ী সালিসি আদালতের বর্তমান সদস্য দেশের সংখ্যা কত? 125। স্থায়ী সালিসি আদালতের বর্তমান সদস্য দেশের সংখ্যা 125টি। 13 এপ্রিল 2025 স্থায়ী সালিসি আদালতের সর্বশেষ সদস্যপদ লাভ করে কোন দেশ?
আর্মেনিয়া। 13 এপ্রিল 2025 স্থায়ী সালিসি আদালতের সর্বশেষ সদস্যপদ লাভ করে আর্মেনিয়া। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে খনিজ চুক্তি স্বাক্ষরিত হয় কবে? 30 এপ্রিল 2025। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে খনিজ চুক্তি স্বাক্ষরিত হয় 30 এপ্রিল 2025 তারিখে। RS-24 years কোন দেশের তৈরি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র? রাশিয়া। RS-24 years রাশিয়ার তৈরি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। J-10C যুদ্ধবিমান কোন দেশের তৈরি? চীন। J-10C যুদ্ধবিমান চীনের তৈরি। সম্প্রতি কোন দেশ নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কাশেম বাশির উন্মোচন করে? ইরান। সম্প্রতি ইরান নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কাশেম বাশির উন্মোচন করেছে। আবদালি ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি? পাকিস্তান। আবদালি ক্ষেপণাস্ত্র পাকিস্তানের তৈরি। পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনীর নাম কি? পাকিস্তান রেঞ্জার্স। পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনীর নাম পাকিস্তান রেঞ্জার্স। SIPRI প্রতিবেদন 2025 অনুসারে সামরিক ব্যয়ে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। SIPRI প্রতিবেদন 2025 অনুসারে সামরিক ব্যয়ে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। SIPRI প্রতিবেদন 2025 অনুসারে অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? ইউক্রেন। SIPRI প্রতিবেদন 2025 অনুসারে অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ ইউক্রেন। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। জার্মানির দশম চ্যান্সেলর কে? ফ্রেডরিক মের্জ। জার্মানির দশম চ্যান্সেলর ফ্রেডরিক মের্জ। মিসাইল হামলার মাধ্যমে ভারত অপারেশন সিন্দুর অভিযান শুরু করে কবে? 7 মে 2025। মিসাইল হামলার মাধ্যমে ভারত অপারেশন সিন্দুর অভিযান শুরু করে 7 মে 2025 তারিখে। সিন্দুর একটি হিন্দি শব্দ, বাংলায় একে সিঁদুর বলা হয়। অনেক ক্ষেত্রে অপারেশন সিঁদুরও থাকতে পারে, কিন্তু দুটিই থাকলে সঠিক উত্তর হবে সিন্দুর। রবার্ট প্রিভোস্ট ক্যাথলিক খ্রিস্টানদের কততম পোপ?
267তম। রবার্ট প্রিভোস্ট ক্যাথলিক খ্রিস্টানদের 267তম পোপ। সম্প্রতি পাকিস্তানে ফিল্ড মার্শাল খেতাবে ভূষিত হন কে? আসিম মুনির। সম্প্রতি পাকিস্তানে ফিল্ড মার্শাল খেতাবে ভূষিত হন আসিম মুনির। আসিম মুনির পাকিস্তানের সেনাবাহিনীর দ্বিতীয় প্রধান হিসেবে ফিল্ড মার্শাল খেতাবে ভূষিত হয়েছেন। প্রথম ফিল্ড মার্শাল খেতাবে ভূষিত হয়েছিলেন আইয়ুব খান। সম্প্রতি মহাকাশ অভিযান ব্যর্থ হওয়া ভারতীয় মিশনের নাম কি? EOS-09। সম্প্রতি মহাকাশ অভিযানে ব্যর্থ হওয়া ভারতীয় মিশনের নাম EOS-09। মানব উন্নয়ন প্রতিবেদন 2025 অনুসারে শীর্ষ দেশ কোনটি? আইসল্যান্ড। মানব উন্নয়ন প্রতিবেদন 2025 অনুসারে শীর্ষ দেশ আইসল্যান্ড। মানব উন্নয়ন প্রতিবেদন 2025 অনুসারে সর্বনিম্ন দেশ কোনটি? দক্ষিণ সুদান। মানব উন্নয়ন প্রতিবেদন 2025 অনুসারে সর্বনিম্ন দেশ দক্ষিণ সুদান। মানব উন্নয়ন প্রতিবেদন 2025 অনুসারে বাংলাদেশের অবস্থান কততম? 130তম। মানব উন্নয়ন প্রতিবেদন 2025 অনুসারে বাংলাদেশের অবস্থান 130তম। মানব উন্নয়ন প্রতিবেদন 2025 অনুসারে বাংলাদেশের মানুষের গড় আয়ু কত? 74.7 বছর। মানব উন্নয়ন প্রতিবেদন 2025 অনুসারে বাংলাদেশের মানুষের গড় আয়ু 74.7 বছর। মানব উন্নয়ন প্রতিবেদন 2025 অনুসারে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় কত? 8,498 মার্কিন ডলার। মানব উন্নয়ন প্রতিবেদন 2025 অনুসারে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় 8,498 মার্কিন ডলার। কিন্তু এই প্রশ্নটি অন্যভাবেও থাকতে পারে। যদি বলা থাকে বিবিএস এর তথ্য অনুযায়ী বাংলাদেশে বর্তমানে মাথাপিছু আয় কত মার্কিন ডলার, সেক্ষেত্রে উত্তর হবে 2,820 মার্কিন ডলার। বিবিএস এর তথ্য অনুযায়ী বাংলাদেশে বর্তমানে মানুষের মাথাপিছু আয় 2,820 মার্কিন ডলার। যদি মানব উন্নয়ন প্রতিবেদন 2025 বলা থাকে, সেক্ষেত্রে উত্তর হবে 8,498 মার্কিন ডলার। 27শে মে 2025 বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় 2,820 মার্কিন ডলার। ইন্টারন্যাশনাল বুকার পুরস্কার 2025 লাভ করেছেন কে? ভারতের বানু মুস্তাক। ইন্টারন্যাশনাল বুকার পুরস্কার 2025 লাভ করেছেন ভারতের বানু মুস্তাক। ইন্টারন্যাশনাল বুকার পুরস্কার 2025 বিজয়ী গ্রন্থের নাম কি? Heart lamp. International Booker পুরস্কার 2025 বিজয়ী গ্রন্থের নাম হার্ট ল্যাম্প। আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হয় কবে?
12 মে 2025। জুলাই অভ্যুত্থানের বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হয় 12 মে 2025 তারিখে। সপ্তম বাংলাদেশি হিসেবে সম্প্রতি এভারেস্ট চূড়ায় আরোহণ করেন কে? ইকরামুল হাসান শাকিল। সপ্তম বাংলাদেশি হিসেবে সম্প্রতি এভারেস্টের চূড়ায় আরোহণ করেন ইকরামুল হাসান শাকিল। ইকরামুল হাসান শাকিল এভারেস্ট জয় করেন কবে? 19 মে 2025। ইকরামুল হাসান শাকিল এভারেস্ট জয় করেন 19 মে 2025 তারিখে। 14 মে 2025 ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডিলিট ডিগ্রি প্রদান করে কোন বিশ্ববিদ্যালয়? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। 14 মে 2025 তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডিলিট ডিগ্রি প্রদান করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তন অনুষ্ঠিত হয় কবে? 14 মে 2025। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তন অনুষ্ঠিত হয় 14 মে 2025 তারিখে। স্টারলিংক কবে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে যাত্রা শুরু করে? 20 মে 2025। স্টারলিংক 20 মে 2025 তারিখে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে যাত্রা শুরু করে। বর্তমানে দেশে ভৌগোলিক নির্দেশক বা জিআই সনদ পাওয়া পণ্য কতটি? 55টি। বর্তমানে দেশে ভৌগোলিক নির্দেশক বা জিআই সনদ পাওয়া পণ্য 55টি। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।